বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাজাখর আর সুফক ঠিক আর এই গাজাখর যা ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার আর নামাজ পড়েনা মুইতে পানি নাই না প্রস্তাব করে পানি নিতে হবে কি ভাবে সেটা জানে না 24 ঘন্টা ঘোষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘোষখড়দেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবে গত 17 বছর তারা চালিয়েছে সামনের দিনগুলোতে কোন ঘুষখরদেরকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আপনাদের কাছে একটা আমাদের কাছে একটা না মুশকিল হলে এটা আর কি শরীর চলে ভাই আমাদের জায়গায় আপনারা খালি তিন দিন থাকেন তিন দিন পাগল হয়ে যাবেন পাগল আল্লাহ পাক যে আমাদেরকে বাঁচায় রাখছে আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থতার হায়াত দান করে ইমানের সাথে ইখলাসের সাথে পাক যেন দিনের কাজ করার তৌফিক দান করে পাশাপাশি এই যে দেখেন আজকের মাহফিলটা সভাপতি কে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আলোচক কে আহমদ আর সভাপতি আরিফ বিন হাবিব বলেন এইরকম মাহফিল গুলো বাংলাদেশে দরকার আছে কিনা বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাজাখোর আর সুৎখর আর এই গাজাখোর যা ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার নামাজ পড়ে না মুইতে পানি না প্রস্তাব করে পানি নিতে হবে কিভাবে সেটা জানে না চব্বিশ ঘন্টা ঘুষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘোষকরদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবে গত সতেরো বছর তারা জ্বালিয়েছে সামনের দিনগুলোতে কোন ঘোষকরদেরকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোন মাহফিলে জয় মাফিলে প্রধান অতিথির সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাফিলা আমি যাবো প্রত্যেকটা आलोचकদের তাদেরকে বয়কট করা দরকার আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না আমরা কথা বলতে গেলে শেখা হুজুর এটা বলেন না আরে তোর बेटा ওলামা এক ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহকে দেয় না আজকে দেখলাম ফেসবুকে শেখ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে কলু তাফসীর করেন শেখ হাসান জমিন সাহেবরে বলতাসি তাফসীর করেন হাসান জমিন সাহেব বলেন আমি 25 বছর তাফসীর পড়াই আপনার কাছ থেকে আমার তাফসীর শিখতে হবে কেয়ামতের আলামত নাইগুলা এইজন্যই তো DIN এর মজমাগুলোকে আপনারা ঘুষখোর সুদখোর সন্তাসীদেরকে দিয়া আড্ডাখানা বানায়া রাখছেন কেন বানাইছেন টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুষখোরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করাটছেনা করা ভালো সুদখোরের টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে ভালো ঘরে বসে জিকির করুন যান মাহফিল হবে তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো যোগ্য লোকেরা যারা কোরআনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা একটামের ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না এই জন্য আপনারা মাহফিল করবেন সামনে থেকে নিয়োগ করবেন কোন চোর বাটপার বদমাসদেরকে মাহফিলের সভাপতি রাখবেন না প্রধান অতিথি রাখবেন আল্লাহ আমাদেরকে এই নিয়োগ করার তো অভিজ্ঞান করুন

জলে আগু নিভাইলে যে নিভে না পুরে পূরে এই যে পাগো নেরসীনা পূরে চাই হোই এই যে পাগলের লের সিনা এই বুকে তে বইছে খরা না পাওয়া রি যা তো না পূরে পূরে চাই হইলো এই যে পাবো নরসীনা চাই ইলো এই যে পাগলের সিনা মাওলানা তোমায় ভালো বেশে তোমার নূরে যাব মিশে তোমার নূরে যাব মিশে দূরে ঠেলে দি ওনাপুরেপুরে ছাই হইলো এই যে পাগো লレシ পুরে পুরে ছাই হইল এই যে পাগো লের সিনা মাওলা এশকে জলে আগুন নিভা छ हो ए जे पाग लेरु सीना पूरे पूरे हो जे पागो लेरु सीना अलसल वरहमत वबरकात